দর্শক আসসালামু আলাইকুম। একটি বাছুর বের করা হলো, আরেকটা বাছুর বের করা হচ্ছে। আমরা রয়েছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে। এখন গাভী গরুটিকে বের করা হয়েছে। আমরা শুনবো এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আপনার দোয়া, আল্লাহর রহমত।
ভালো। আচ্ছা, আমরা দেখলাম একে একে দুটি বাছুর গরু বের করা হলো আর একটি গাভী গরু বের করা হলো, কারণ কি?
এটা হচ্ছে যমজ বাচ্চা,
আচ্ছা, এই বাছুর দুটো হচ্ছে যমজ বাচ্চা,
যমজ বাচ্চা, জি, দুইটাই বকন।
দুটাই বকনা।
হ্যাঁ,
কতদিন বয়স বাছুর দুটির?
গরুটা পাঁচ মাসের গাব আছে।
আচ্ছা, গরুটা আছে পাঁচ মাসের গাব আবার।
হ্যাঁ, পাঁচ মাসের গাব, বর্তমান পনেরো লিটার দুধ।
হ্যাঁ, পাঁচ মাসের গাব, বর্তমান পনেরো লিটার দুধ, আর দুটি হচ্ছে বকনা বাচ্চা যমজ।
হ্যাঁ, দুইটা বকন বাচ্চা। জি, আর গরুটাও মুন্ডি, বাচ্চাগুলো মুন্ডি।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাগুলো মুন্ডি।
দেখেন আগে বাচ্চাগুলোর মাথা দেখেন।
এই যে একটার মাথা দেখছি, হ্যাঁ এটার মাথাও দেখছি মুন্ডি, আর গরুর মাথাটা দেখি, এটাও মুন্ডি।
হুম, এই যে এটার মাথা দেখেন, এটারও মাথা দেখেন। হুম, দেখেন। জি, মুন্ডি, গরুটাও মুন্ডি। জি,
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে ছয় দাঁত হবে না নতুন জুয়ান হবে?
ছয় দাঁত হবে, না হলে নতুন জোয়ান হবে।
নতুন জুয়ান হবে। ওই পারের গরু তো।
আচ্ছা, আমরা নতুন জোয়ানই ধরি, আমরা বেশিটাই ধরি, কারণ দর্শকরা বলবে যে ছোটটা কেন ধরলেন।
জি জি জি
আচ্ছা, নতুন জোয়ানই ধরি আমরা।
হুম,
মুন্ডি বাচ্চা, মুন্ডি গাভী, মুন্ডি দুটা বকনা বাছুর, এবং পেটে আছে, বাইরে আছে, বাইরে আছে, বাইরে দুইটা আছে, বাইরে দুইটা, বাইরে দুইটা বাচ্চা আছে, আর এখানে দুধ আছে।
পাঁচ মাস। জি, পেটে আছে, বাইরে দুইটা আছে, বাইরে তিনটা আছে, বাইরে তিনটা আছে। পনেরো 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 লিটার দুধ আছে বর্তমানে।
আচ্ছা, বাইরে হচ্ছে তিনটা আর পেটে একটা, আর গাভী তো একটা, টোটাল পাচ্ছে পাঁচটা,
তবে দুধ, জি, পেটে একটা, গাভী একটা, হ্যাঁ, পাঁচটা, একদিন একটা, মানে একের ভিতরে পাঁচ।
একের ভিতরে পাঁচ।
হ্যাঁ, এটা
আচ্ছা, দর্শক শুনছেন যে একের ভিতরে পাঁচ। অনেক দিন পরে আমরা এ ধরনের একটি গরু পেয়েছি, যেটা নিয়ে এখন আমরা কথা বলছি মারুফ ডেইরি ফার্মে। তো আমরা শুনি, কতদিন হলো কালেকশনে?
এটা মোটামুটি এক মাস হচ্ছে।
এক মাস।
জি,
আচ্ছা, এক মাস কালেকশন। আপনি তাহলে তো
মানে আমি কনফিউশন ছিলাম, চেকটা আমি করাই নিয়ে তারপরে কথা বলবো।
আচ্ছা,
মানে আসছে, আসার পর একটু আমি গরুটা রেস্ট দিছি, রেস্ট দেওয়ার পর আমি মানে যখন সংবাদ পাইছি দুটা বাচ্চা, গাব আছে, দুধ আছে, তা আমি বললাম না গরুটার কাছে যাই আমি।
হ্যাঁ, আচ্ছা,
যে দেখলাম, দেখার পর বললো ভাই চেক করে নেন আপনি।
হ্যাঁ,
তাই আমি বললাম, তখন বলতেছে চার মাস শেষের দিকে আর কি, এ সরি তিন মাস শেষের দিকে।
আচ্ছা, শেষের দিকে।
হ্যাঁ, তা আমি ওয়েট করলাম। ওয়েট করার পর গরুটা নিয়ে আমি নিয়ে আসে বাড়িতে, আমি চেক করালাম গত পরশু দিন।
আচ্ছা
আলহামদুলিল্লাহ চার মাস শেষ, পাঁচ মাস শুরু হলো, পাঁচ মাস শুরু হলো।
আচ্ছা, চার মাস শেষ, পাঁচ মাস শুরু হয়েছে।
জি
আচ্ছা, আর বা বাচ্চাগুলো তো দুটাই বকনা একদম খুবই।
জি, দুইটাই বকনা। আপনি ভাষাগুলো দেখেন এখন, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন।
এই যে হ্যাঁ, ওরে বাবা, মাশাআল্লাহ ভাষা।
হুম হুম
তাহলে দুটি হচ্ছে মুন্ডি বকনা বাছুর, মুন্ডি গাভী গরু, পনেরো লিটার দুধ। এ ধরনের কালেকশন আসলে পান কোথায় আপনি? মানে একটু আনকমন আনকমন।
মানে লোক লাগাই দিয়ে রাখছি, রেয়ার, এগুলো খুব রেয়ার, খুব রেয়ার, খুব রেয়ার।
হ্যাঁ,
এটা আমি আমার লাইফে এটা প্রথম পাইলাম।
আচ্ছা,
এটা এর আগে একটা পাইছিলাম, তো তার মধ্যে দুধ ছিল না, তার মধ্যে দুধ ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
ওটা ছিল আমাদের চিরিরবন্দর এক মাস্টার সাহেবের গরু, যমজ বাচ্চা, গরু খুব সাইজে বড়, গাব ছিল আট মাসের, সেটা পাইছিলাম।
হুম হুম হুম,
তার প্রায় তিন বছর হয়ে গেছে, প্রায় তিন বছর কি চার বছর।
আচ্ছা, তিন বছর পরে আরেকটা।
আর একটা পাইলাম। তো ওর মধ্যে আছে বৈশিষ্ট্য, এটা হচ্ছে ওর হচ্ছে একটু উন্নত, এটা হচ্ছে তিনটাই মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ভিতরে কি আছে ওটা মুন্ডি না শিং হবে এটা বলতে পারবো না।
এটা বলতে পারবো না।
হ্যাঁ, তবে যারা নেবে চেক করে নেবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তবে গরুর রেকর্ড ছিল আপনার পঁচিশ আঠাশ, আঠাশ লিটার দুধ ছিল, এখন রেকর্ড ছিল।
পঁচিশ থেকে আঠাশ লিটার দুধ রেকর্ড, এখন আছে পনেরো।
এখনো পনেরো লিটার। আপনি গরুটার ভাষাটা একটু দেখেন পিছন থেকে দেখেন,
হ্যাঁ, হুম,
এখনো পনেরো লিটার দুধ আছে। তবে হ্যাঁ, এখন বিষয়টা হলো কি, এ ধীরে ধীরে দুধ কমা শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এই হয়তো আর দু মাস দুধ পাবো বা তিন মাস দুধ পাবো, তো দুধ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রেশার দিয়ে খাওয়ান দেওয়া গেলে দুধ ওরকমই থাকবে, দুধ বন্ধ হতে অসুবিধা হবে। প্রেশার দিয়ে খাবার দেওয়া যাবে না, আপনার নর্মাল যেভাবে খাবার আছে ওই খাবার দিবেন।
নর্মাল যেভাবে খায় সেভাবে।
চোদ্দো পনেরো ষোলো, চোদ্দো পনেরো ষোলো, আস্তে আস্তে কমতে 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 আট নয় সাত এরকম চলে আসবে, দুধ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আড়াই থেকে তিন মাসের মধ্যে দুধ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
গরুটা একদম পারফেক্ট একটা গরু, খুব সুন্দর একটা মানে কোয়ালিটির গরু, না গলায় ঝুল আছে, নাভি আছে, হ্যাঁ, বাচ্চাটা চার জায়গায় খুব সুন্দর, বাসার ভাষার জায়গাগুলো খুব খুব হাই কোয়ালিটি ভাষার জায়গা আছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার দুধের ভ্যানগুলো তো চমৎকার।
হ্যাঁ, দুধের ভ্যানগুলো দেখেন, দুধের ভ্যানগুলো দেখেন,
হুম, দুধের ভ্যানগুলোও আছে একবারে চমৎকার।
দুধের ভ্যানগুলো দেখেন, এই দেখেন।
হুম,
আবার সঙ্গে দুটো বাচ্চা, সঙ্গে দুটো বাচ্চা।
হ্যাঁ,
এই গরুটাও নতুন খামারি এবং পুরাতন খামারি উভয় নিতে পারবে।
নতুন খামারি এবং পুরাতন খামারি উভয় নেবে।
হ্যাঁ, দুইটা নিতে পারে। কারণ আপনি এই প্যাকেজটা যদি নিতে পারেন তা আর ঝড় ঝামেলা করতে হবে না, আপনার দুটো বাচ্চা রেডি হয়ে যাচ্ছে খুব সুন্দর।
তবে হ্যাঁ, আচ্ছা, রেডি হয়ে যাচ্ছে।
তিন পাঁচ পাঁচ মাস শুরু হলো না, তো ধরুন আর চার মাস, চার মাস পর একটা বাচ্চা পেয়ে গেলেন।
হুম হুম,
এই দুধ দিয়ে খরচ মোটামুটি তিন মাসে বহন করবে।
বহন করবে।
আপনার শুধু এখানে সময়টা দিতে হবে দু মাস, আপনার পকেট থেকে ইনভেস্ট করতে হবে। দু মাস পর আপনি একটা একটা মোটে একটা আপনি গুচ্ছ একটা জিনিস পেয়ে যাবেন, মোট একটা পাঁচটা একটা পরিবার পেয়ে যাবেন, পাঁচটার পরিবার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আর চার পাঁচ মাস পর আশা করি, বা ছয় মাস পর, এটা অবশ্যই যেহেতু পাঁচ মাস রানিং, তো অবশ্যই এগুলো আট মাস করে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর চার মাস বা পাঁচ মাস পর এই দুটো প্রেগনেন্ট গাব হয়ে যাবে, হওয়ার সম্ভব না।
হওয়ার সম্ভাবনা।
বাচ্চা গরুটা মা হতে হতে বাচ্চাগুলা কনসেপ্ট হওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যায় আশা করা যায়, যদি পরিবেশ ভালো দিতে পারেন, খাওয়া দাওয়া মেনটেন দিতে পারেন তাহলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, বাচ্চা দিয়ে পানানো লাগে না, বাচ্চা আলাদা দুটো থাকে, ঠিক আছে, বাচ্চা দিয়ে পানানো লাগে না, বাচ্চা আলাদা গরু আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে আমি যেহেতু একসঙ্গে নিয়ে আসছি এই জন্য একসঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি।
একসঙ্গে এটা দেখাচ্ছেন।
তো যদি কেউ বলে না আমি শুধু গাভী নিব, গাভী দিতে পারবো, শুধু বলে কেউ বাচ্চা নিবো একটা একটা দিব, দুটা নিলে দুটা দিব, গোটা প্যাকেজটা নিবে গোটা প্যাকেজটা দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজটা দিব। তো এখন এই প্যাকেজটা, যেহেতু প্যাকেজটার কথা উঠলো, তো দাম কত রাখছেন?
এই প্যাকেজটার দাম পড়বে আপনার মানে অলওয়েজ পাঁচটা জিনিস, হ্যাঁ পাঁচটা জিনিস দাম পড়বে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা জি।
অলওয়েজ একবার সব যা আছে চার লক্ষ বিশ হাজার টাকা।
এর মধ্যে এটাও বলবো আবার ঈদের ধামাকা অফার, কোরবানির গাড়ি ভাড়া ছাড়, যেখানে নিয়ে, জি হ্যাঁ
আচ্ছা, গাড়ি ভাড়া ছাড়, কুরবানির ধামাকা অফার, দুটি মুন্ডি বকনা বাচ্চা পেটে আছে, আবার বাইরেও আছে, দিয়ে গাভী গরু, টোটাল হচ্ছে পাঁচটা জিনিস, দাম হচ্ছে চার লক্ষ বিশ, সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হুম হুম জি পাঁচ পাঁচ। এখন একটা একটা ভাঙে দেই, যদি কেউ একটা বাচ্চা নেয়, একটা বাচ্চা নেয়, একটা বাচ্চা নিলে আপনার দাম পড়বে মনে করেন এক একটা বাচ্চা করে, আমি এই দুটা বাচ্চা একসঙ্গে করে নিলে দাম পড়বে আপনার দু লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই এক এক লক্ষ দশ হাজার করে।
জি
আচ্ছা, একটাই এক লক্ষ দশ হাজার করে।
দশ হাজার করে গাভীটার দাম পড়ে গেল আপনার দু লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
তবে এর মধ্যে কেউ ভাগ করে নিলে আপনার গাড়ি ভাড়া সুবিধাটা পাবে না, গাড়ি ভাড়া সুবিধাটা পাবে না।
হ্যাঁ, পাবে না।
আপনার পনেরো লিটার দুধ, পাঁচ মাস প্রেগনেন্ট একটা গরু, মোটামুটি গাভীটার ওজন প্রায় ছয় মণ, প্রায় ছয় মণ, প্রায় ছ মণ।
হ্যাঁ, ছয় মণ। আচ্ছা
তো এটা মাংসের ওয়েটেই মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা দাম আছে বর্তমান কোরবানির বাজার অনুপাতে।
আচ্ছা আচ্ছা, অনুপাত।
তো আমি গা গাব গরু তো এগুলা বলা ঠিক হচ্ছে না, তা একটা ধারণা দিলাম আপনাকে।
আচ্ছা,
গাভীর ওয়েটে আছে আপনার ছ মণ। তো তবে যারাই নিতে পারবে, নতুন খামারি হোক বা পুরাতন খামারি হোক, আলহামদুলিল্লাহ এই নিয়ে এই জিনিসটা নিয়ে সে মানে লাভবান হতে পারবে। এক বছর পরে আপনার মোটামুটি ধরেন মোটামুটি দাম চলে আসবে এক বছর পর আড়াই আড়াই পাঁচ আর তিন আট লাখ টাকা সম্পদ হয়ে যাবে এক বছর পর
এক বছর পর আট লাখ টাকার সম্পদ দাঁড়া যাবে
হয়ে যাবে। এই আড়াই আড়াই পাঁচ লাখ গরুটা তিন লাখ, আট লাখ টাকা সম্পদ হয়ে যাবে মোটামুটি এক বছর পর।
মোটামুটি।
যদি কেউ কষ্ট মষ্ট করে নিতে পারে কি না আমি নতুন খামার দিচ্ছি, এই জিনিসটা নিয়ে রাখলাম, আমি আস্তে আস্তে করে বাড়াবো, ডেভেলপ করবো, তো আশা করি এক বছর পর গরু আর তাকে কেনা লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে, ঘর ঘর ভরে যাবে ইনশাআল্লাহ।
হুম, এটা দিয়ে হয়ে যাবে। আচ্ছা, Contact number?
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
হুম হুম
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম, WhatsApp number.
জি
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক আমরা দেখছিলাম আজকে হাফেজ সাহেবের যে খামারে ঈদ ধামাকার গরুটি ছিল, আমরা সেটা আপনাদের দেখালাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই একটু দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
কাটে না কাটে না কাটে না।
এ ধরনের গরু হাফেজ সাহেবের কাছে অনেক আছে, ওনার খামারের গরু এগুলো দেখছেন।